আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো কিউকাম্বার সালাদ বা শসার সালাদ। আমরা বাংলাদেশে রেস্টুরেন্টে গেলে বিভিন্ন খাবারের সঙ্গে একটা সাদা সালাদ দেয়, খেতে অনেক মজা লাগে। তো আমি ওই সালাদটাকে মনে রেখেই আপনাদের জন্য একটি রেসিপি তৈরি করেছি। তো এখন আমি তৈরি করব কিউকাম্বার সালাদ। কিউকাম্বার সালাদ তৈরি করতে আমার যা যা লাগবে: শসা একটি, এটা জাপানিজ শসা, মায়োনেজ 3 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ চিনি, সামান্য ব্ল্যাক পেপার গুঁড়া, 2 টেবিল চামচ টক দই। তাহলে চলুন আমরা তৈরি করি কিউকাম্বার সালাদ বা শসার সালাদ। প্রথমে আমরা শসাটার খোসা ছিলে নিব। সবুজ অংশটা যাতে না থাকে সেভাবে করে আমাদের শসাটাকে ছিলে নিতে হবে। এরপরে আমরা শসাটাকে গোল গোল করে কেটে নিব। দেখুন, আমরা এই সাইজ করে কেটে নিব। এই সাইজ করে কেটে নিয়ে শসাগুলো আমরা একটু পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখলে শসা থেকে একটা কষকষের মতো বের হয়, সেটা দূর হয়ে যাবে। আমরা নর্মাল পানিতে 5-10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন আমরা সসটা তৈরি করব। প্রথমে মায়োনেজের সাথে আমরা সবগুলো উপাদান অ্যাড করে নিব। টক দই, চিনি, ব্ল্যাক পেপার এবং লবণ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ। প্রথমে আমরা এটাকে ভালো করে মিক্স করব। আমরা বলতে ভুলে গিয়েছিলাম, এর সাথে আমরা হাফ চা চামচ লেবুর রস অ্যাড করব। আবার একটু মিক্স করব। চিনিটা গলে গেলেই হয়ে যাবে। তো আমাদের মিশ্রণটি মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা শসা এবং সসটা একসাথে মিক্স করব। আমরা শসার পানিটা ফেলে দিয়েছি। এখন কিচেন পেপার দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নিতে হবে। শসার সাথে পানি থাকলে আমাদের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা আরও পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমরা ভালো করে পানিটা শুকিয়ে নিব। কারো যদি কিচেন পেপার না থাকে তাহলে আগে কেটে পানি ঝরিয়ে নিয়ে ফ্যানের নিচে রেখে দিলেও শুকিয়ে যাবে। এখন আমরা মিশ্রণের ভিতরে শসাগুলো দিয়ে দিব। শসাগুলো দিয়ে ভালো করে মিক্স করব।
খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। হয়ে গেল আমাদের শসার সালাদ। আপনারাও তৈরি করে দেখবেন। এই সালাদটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। তান্দুরি chicken বা Burger বা kabab বা polao biriyani র সাথেও খাওয়া যাবে। খেতে অনেক মজা। আপনারাও তৈরি করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।